আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি একটা মাত্র আলু দিয়ে মজার এই নাস্তাটা। আসুন দেখাই, শেয়ার করি। ছোট বড় সবাই খুব পছন্দ করবে এই একটা মাত্র আলু দিয়ে সন্ধ্যের নাস্তা। নিয়েছি এক পিস আলু। আলুটা আমি ভালো করে ছিলে তারপর পানিতে ভিজিয়ে রেখেছি। এখন এই তো এটা দিয়ে আস্তে আস্তে কেটে নেব। একদম পাতলা পাতলা হবে, এটা কিন্তু ছোট বড় হবেই। এই তো সম্পূর্ণ আলুটা আমি কেটে নিয়েছি। যে পাশটা বড় হয়েছে সে পাশটা বড় হয়েছে, আরেক পাশ থেকে ছোট হয়েছে, মানে বড় ছোট মিলিয়ে হয়ে গেছে। আর আলুটা আমি নিয়েছি এই তো এটা দিয়ে। এখন এটা আমি কি ভালো করে ধুয়ে নেব। নিয়ে নিয়েছি এরকম একটা ছাঁকনি। এখন ছাঁকনির মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি, পানিটা যেন পড়ে যায়। পানিটা ঝরে গেছে। আমি এখানে প্রায় 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আসুন ভালো করে এটা শুকিয়ে নিই, দেখিয়ে দিই আপনাদেরকে। নিয়ে নিয়েছি একটা শুকনো কাপড়। এখন এই কাপড়ের উপরে আমি সবগুলো আলু দিয়ে দিয়েছি। এখন এখান থেকে আমি এটাকে ভালো করে চেপে চেপে এই তো এভাবে শুকিয়ে নেব। আপনারা চাইলে ফ্যানের নিচেও দিতে পারেন, কিন্তু রৌদ্রতে দিতে যাবেন না, একটু সময় নিয়ে করতে হবে। সম্পূর্ণ আলুটা আমি একেবারে শুকিয়ে নিয়েছি। আবারও বলে দিচ্ছি, শুকনো কাপড় টিস্যু দিয়ে এটাকে শুকিয়ে নেবেন। চাইলে ফ্যানের নিচে দিয়েও এটাকে শুকিয়ে নিতে পারবেন। তো একেবারে শুকানোটা হয়ে গেছে। আসুন বাকি কাজটুকু দেখাই। চুলোতে অনেকক্ষণ আগে আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এক পাশটা মোটামুটি ভাজা হলে কিন্তু আরেক পাশটা করে দিতে হবে। আর প্রথম দিক থেকে কিন্তু আমি অনেকটা সময় নিয়ে নেড়ে দিয়েছি যেন একটার সাথে আরেকটা না লাগে। তো এটা কিন্তু হতে মোটামুটি অনেকটাই সময় লাগে।
এই তো একটু একটু করে এটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কিন্তু একেবারে বাদামি হবে, তারপর কিন্তু আমি নামিয়ে ফেলবো। এখান থেকে কিন্তু অনেকগুলো হয়ে গেছে, তাই আমি যেগুলো হয়ে গেছে এগুলো আমি তুলে নিচ্ছি। এই তো এইরকম করে সবগুলোকে ভেজে নেব। এই তো যেগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে আমি কিন্তু ওগুলি তুলে ফেলছি, নাহলে কিন্তু ওগুলো পুড়ে যাবে। এই তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এইরকম করে আমি সবগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ম্যাগি চাট মশলা, দিয়ে দিচ্ছি খাবারের লবণ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি। এখন আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে কিন্তু এটা ভেঙে যাবে। একেবারেই রেডি। একটা মাত্র আলু দিয়ে বিকেলের এই ঝটপট নাস্তা। না, ঝটপট বলবো না, কারণ মোটামুটি অনেকটা সময় লেগে গেছে। যদি ঝটপট করতে চান, আবারও বলে দিচ্ছি, ফ্যানের নিচে শুকিয়ে নিতে পারেন। তো একটা মাত্র আলু দিয়ে বিকেলের নাস্তাটা খুবই মজার হয়ে গেছে, একেবারে রেডি। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।